আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। তাম্বুল এর অর্থ ফান। তাম্বুল এর অর্থ ফান। আমরা বলি ফান, আরবিতে বলতে হবে তাম্বুল। তাম্বুল এর অর্থ ফান। দুঃখান এর অর্থ সিগারেট। দুঃখান এর অর্থ সিগারেট। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুঃখান। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুঃখান। গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা এর অর্থ দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। রাতিব এর অর্থ বেতন। রাতিব এর অর্থ বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। মিয়া এর অর্থ 100। মিয়া মিয়া এর অর্থ 100 100। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা এর অর্থ পরিষ্কার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। কামাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। সার্ফ এর অর্থ বাংতি। সার্ফ এর অর্থ বাংতি। আমরা বলি বাংতি, আরবিতে বলতে হবে সার্ফ। আমরা বলি বাংতি, আরবিতে বলতে হবে সার্ফ। সুবাহা এর অর্থ সকাল। সুবাহা এর অর্থ সকাল। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সুবাহা। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সুবাহা। তরিক এর অর্থ রাস্তা। তরিক এর অর্থ রাস্তা। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে তরিক। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে তরিক। তরিক এর অর্থ রাস্তা। ইনতা গিদ্দাম এর অর্থ সামনে। ইনতা গিদ্দাম এর অর্থ তোমার সামনে। ইনতা গিদ্দাম এর অর্থ তোমার সামনে। গিদ্দাম এর অর্থ সামনে। ইজি এর অর্থ আসছি। ইজি এর অর্থ আসছি। আমরা বলি আসছি, আরবিতে বলতে হবে ইজি। আমরা বলি আসছি, আরবিতে বলতে হবে ইজি। আবার এক নজর দেখুন। তাম্বুল এর অর্থ পান। তাম্বুল এর অর্থ পান। আমরা বলি পান, আরবিতে বলতে হবে তাম্বুল। তাম্বুল এর অর্থ পান। দুঃখান এর অর্থ সিগারেট। দুঃখান এর অর্থ সিগারেট। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুঃখান। গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা এর অর্থ দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। রাতিব। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। রাতিব এর অর্থ বেতন। রাতিব এর অর্থ বেতন। মিয়া এর অর্থ 100। মিয়া এর অর্থ 100। নাদাফা এর অর্থ পরিষ্কার। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। কামাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। সার্ফ এর অর্থ ভাঙতি। আমরা বলি ভাঙতি চাই, আরবিতে বলতে হবে সার্ফ। সুবাহা এর অর্থ সকাল। তরিক এর অর্থ রাস্তা। ইনতা গিদ্দাম এর অর্থ তোমার সামনে। ইজি এর অর্থ আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখুন।